হ্যালো বন্ধুরা, আমি তোমাদের কাছে আর একটা এক্সারসাইজ দেখাবো বলে এসেছি আজকে। না, হাঁটুর ব্যায়াম। এই হাঁটুর ব্যায়াম, হাঁটু অনেক সময় হাঁটতে গেলে খটখট করে লাগে, বেশিক্ষণ হাঁটা যায় না। আমাদের হাঁটু হাড়ে হাড়ে ঘষা লেগে গিয়ে আওয়াজটা হয়, যার ফলে আমাদের কষ্টও হয়। বন্ধুরা, হাঁটুর ব্যায়াম করবে। হাঁটুটাকে আগে পাটাকে ছড়িয়ে বসবে, পাটাকে ছড়িয়ে বসবে, ছড়িয়ে বসে এবারে একটা হাত যে হাঁটুতে করবে সেই হাঁটুতে এই হাতটা রাখবে আর বুড়ো আঙুলটাকে ধরবে, ধরে চাপ প্রেশার দেবে। এই যে দেখছো আমার হাঁটুটা কেমনভাবে নড়ছে, দেখো এরকম করে নাড়াবে, 20-30 বার এরকম করবে, দুবেলা করবে, আরও উপকার পাবে। এবার আবার অল্টারনেটিভ করবে এই পায়ে, যে পায়ে করবে সেই হাতটা দিয়ে হাঁটুটাকে চাপবে আর বুড়ো আঙুল দিয়ে এরকম করে ধরবে, ধরে নিয়ে এটাকে করবে। এই দেখো এরকম করে টেনে ধরে রাখবে, এই দেখো এইভাবে টেনে ধরে রাখবে। তাহলে বন্ধুরা, তোমাদের আমি হাঁটুর ব্যায়াম দেখালাম, করে ফেলো, করলে দেখবে নিজের পায়ের সমস্যা অনেকটাই দূর হবে। এখন রাখি, আবার দেখা হবে।